আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লুডো খেলে টাকা ইনকাম করতে হয়। তো বর্তমান সময়ে ইনকাম রিলেটেড ভিডিও বা ইনকাম রিলেটেড সাইট কিন্তু অনেক জনপ্রিয়, বা আপনারা আমাকে প্রায় সময় কমেন্ট করেন ইনকাম রিলেটেড ভিডিও করার জন্য। তো সেই দিক বিবেচনা করে আমি আজকে আপনাদের জন্য একটি ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে এসেছি এবং এখানে আপনারা খুব সহজে বিশ্বস্ততার সাথে লুডো খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো এর জন্য প্রথমে যা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা ভিডিওর কমেন্ট বক্স থেকে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে সরাসরি প্রথমে অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তো আমরা প্রথমে লিঙ্ক থেকে আমাদের যে এই অ্যাপসটি, কাঙ্ক্ষিত অ্যাপসটি ডাউনলোড করে নিচ্ছি। তো লিঙ্কটি ওপেন করে নিচ্ছি সরাসরি। তো ভিউয়ার্স, লিঙ্কটি ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এসকে লুডো ক্লাব নামে একটি অ্যাপস রয়েছে, যে অ্যাপসটি আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তো একটু নিচের দিকে যদি আপনারা এখান থেকে অ্যাপ সামারিটা দেখেন, এখানে দেখতে পারবেন 2.7K কিন্তু অ্যাপসটি ডাউনলোড হয়েছে এবং 1.3K user রয়েছে এবং 3.5K match কিন্তু অলরেডি অ্যাপসটিতে খেলা হয়েছে। তো এটা ডে বাই ডে আরও অনেক বেশি আপডেট হবে। তো আপনারা যেটা করবেন, প্রথমে এখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এর জন্য ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে দেখবেন ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর ফাইলটি আপনারা ওপেন করে জাস্ট ইনস্টল করে নেবেন। তো আমরা আমাদের অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়েছে। তো অনেক মোবাইলে অ্যাপসটি চেকিং হবে, অনেক মোবাইলে চেকিং হবে না। তো আমরা অ্যাপসটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো পারমিশন যদি চাই সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় অ্যালাউ করে দিতে পারেন, এর জন্য কোনো প্রকার প্রবলেম হবে না। তো এখানে হচ্ছে আপনার যদি অ্যাকাউন্ট খোলা থাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা তো এখন পর্যন্ত অ্যাকাউন্ট খুলি নেই, যার জন্য আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এই অপশনটিতে চলে যাব। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের এখানে first name, last name, phone number এবং আমাদের পাসওয়ার্ডটি দুইবার টাইপ করতে হবে। তো আমরা এখানে যথাযথভাবে আমাদের নাম এবং ফোন নাম্বার, পাসওয়ার্ডটা টাইপ করে দেব। তো আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে খুব সহজেই কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমরা নাম, পাসওয়ার্ড এবং প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে রেজিস্টার বাটনে ট্যাপ করে দিলেই রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তো যখন আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে, আপনি একটা নোটিশ দেখতে পারবেন। নোটিশটা হচ্ছে অ্যাকাউন্ট খুললেই 15 টাকা পাওয়া যাবে এবং রেফার করলে হচ্ছে 10 টাকা পাওয়া যাবে। তো আপনারা চাইলে আপনারা রেফার করে এই 10 টাকা যেটা এটা ইনকাম করতে পারবেন। আর অ্যাকাউন্ট আপনি খুলেন বা যেই খুলে 15 টাকা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো উপরে দেখতে পাচ্ছেন আমরা 15 টাকা সাথে সাথে পেয়ে গিয়েছি।
তো অ্যাপসের ভিতরে আপনার ইন্টারফেসটা যদি দেখেন, এখানে উপরের দিকে কয়েকটা ব্যানার আপনারা দেখতে পারবেন, কিভাবে হচ্ছে অ্যাডমিনের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিভাবে হচ্ছে আপনারা লুডো খেলবেন, স্ক্রিনশট আপলোড করবেন, কিভাবে টাকা অ্যাড মানি করবেন, এই বিষয়গুলো আপনারা এই অ্যাপসের মধ্যে দেখতে পারবেন। তো এখানে যে বিষয়টার উপরে আপনি ক্লিক করবেন সেই সংক্রান্ত ভিডিও চলে আসবে, বা হোয়াটসঅ্যাপে ক্লিক করলে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ আইডিতে কিন্তু আপনারা সরাসরি চলে যেতে পারবেন। তো নিচের দিকে হচ্ছে তিনটা মেনু রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে চ্যাট, আরেকটা হচ্ছে প্লে, আরেকটা হচ্ছে মি। মি অপশনটা হচ্ছে আপনার প্রোফাইলের জন্য, আর মাঝখানের অপশনটা গেমের জন্য, আর চ্যাট অপশনটা থেকে আপনারা অ্যাডমিনের সাথে যে কোনো প্রকার কমিউনিকেশন করতে পারবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমিউনিকেশন করা যায়, যেটা আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। তো এখানে লুডো ম্যাচেস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনারা ম্যাচগুলো দেখতে পারবেন। আর এই অ্যাপসে ম্যাচের যে সামারি বা ম্যাচের যে ধারাবাহিকতা, সেটা হচ্ছে নিচের দিক থেকে উপরের দিকে, অর্থাৎ এটার যে ক্রমান্বয় বা সিরিয়াল সেটা নিচের দিক থেকে উপরের দিকে কিন্তু এসেছে। তো আপনারা যদি এখানে ম্যাচ খেলতে চান তো প্রথমে আপনার নিচের দিকের ম্যাচগুলোতে জয়েন করবেন, কারণ এই ম্যাচগুলো আগে অনুষ্ঠিত হবে, আর উপরের ম্যাচগুলো হচ্ছে ক্রমান্বয়ে পরবর্তীতে অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা ম্যাচ নাম্বার এবং কত টাকা খেললে কত টাকা উইন করবেন সেটা দেখতে পারবেন। যেমন 110 টাকা এন্ট্রি ফি দিয়ে খেললে আপনারা 200 টাকা পেয়ে যাবেন। এরকম কোন ম্যাচে কত টাকার খেললে কত টাকা পাবেন তার ডিটেলস কিন্তু আপনারা এখানে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো এখানে বেশ কিছু ম্যাচ সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনি যেই ম্যাচটা খেলতে চান সেই ম্যাচে জয়েন করে নেবেন। তো আমরা ম্যাচ খেলে জয়েন করে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেব। তার আগে আমাদের হচ্ছে ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। তো এখানে অসংখ্য ম্যাচ কিন্তু রয়েছে। তো আমরা একটি ম্যাচ খেলবো, তার আগে আমরা আমাদের যে প্রোফাইল আইকন রয়েছে সেখানে চলে যাব এখন, এবং সেখানে যে আমাদের ওয়ালেট আইকন রয়েছে সেখানে চলে যাব। তো ওয়ালেট আইকনে গিয়ে আপনারা অ্যাড ব্যালেন্স অপশন থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। ব্যালেন্স অ্যাড করার জন্য অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিবেন, যদিও আমরা ব্যালেন্স অ্যাড করে নিয়েছি। তো এখানে আপনারা নগদ, bKash, রকেট তিন ধরনের পার্সোনাল নাম্বার দেখতে পারবেন এবং সর্বনিম্ন আপনারা হচ্ছে 20 টাকা ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো যে নাম্বারে আপনি টাকাটা দিতে চান এখান থেকে সেই নাম্বারটা কপি করে নেবেন। নাম্বারটা কপি করে আপনি মেনু থেকে হোক অ্যাপস থেকে হোক টাকাটা পাঠাবেন। টাকাটা পাঠিয়ে এখানে আপনারা প্রুফ দিতে হবে, আর প্রুফটা আপনারা দিবেন যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা আপনি এখানে টাইপ করে দেবেন এবং আপনি কত টাকা পাঠিয়েছেন টাকার পরিমাণটা নিচে টাইপ করে দেবেন। তো টাকা পাঠানোর পর এই দুইটা জিনিস টাইপ করে আপনি জাস্ট ভেরিফাই অপশনটিতে যদি ক্লিক করে দেন, সেক্ষেত্রে অ্যাডমিন কিছুক্ষণ সময়ের ভিতরে ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা দিয়ে দেবে। তো আমরা 110 টাকা অ্যাড করেছিলাম, যেটা খুব অল্প সময়ের মধ্যে অ্যাডমিন আমাদেরকে অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছে।
তো এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে এবং নিচের দিকে কন্ট্যাক্ট আস যে অপশনটা রয়েছে সেখান থেকে আপনারা সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে যে কোনো বিষয়ে অ্যাড মানি, উইথড্র বা ট্রান্সফার বা অ্যাকাউন্ট খোলা যে কোনো বিষয় সংক্রান্ত আলাপ আলোচনা অ্যাডমিনের সাথে করে নিতে পারবেন। তো আমরা যেহেতু মানি অ্যাড করে নিয়েছি, এখন আমরা একটি ম্যাচ এখান থেকে খেলবো। তো এখানে আমরা একটু নিচের দিকে দেখি যে কোন ম্যাচটা আমরা খেলবো। এখানে দেখতে পাচ্ছেন 110 টাকার একটা ম্যাচ রয়েছে এবং এখানে একজন অলরেডি জয়েন করে আছে। তো আমরা এখানে জয়েন করে এই ম্যাচটা খেলবো। এটা উইন হলে আমরা পেয়ে যাব 200 টাকা, আর 10 টাকা হচ্ছে ম্যাচ ফি, যেটা হচ্ছে অ্যাডমিন পাবে। তো এখানে আমাদের গেমে যে নামটা রয়েছে সেই নামটা শো করবে। তো নামটা আপনারা এখান থেকে চেঞ্জ করবেন না, সেম নামেই খেলবেন, কারণ নামটা চেঞ্জ করলে আপনারা পেমেন্ট পাবেন না। তো এখান থেকে আমরা জাস্ট জয়েনে ক্লিক করে কনফার্ম করে দেব। তো সাথে সাথে কিন্তু আমাদের জয়েন রিকোয়েস্টটা চলে যাবে বা জয়েন সাকসেসফুলি শো করবে। তো সাকসেসফুলি জয়েন করার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমাদেরকে রুম আইডি সংগ্রহ করতে হবে। রুম আইডিটা হচ্ছে একটি ইউনিক কোড, যে কোডটির মাধ্যমে আমরা আমাদের গেমটি খেলবো। তো এই কোডটি আমাকে এবং আমার প্রতিপক্ষ দুজনকে এখান থেকে দেওয়া হবে। তো এখান থেকে আমরা হচ্ছে গেমে জয়েন করব। তো গেমে জয়েন করব তার আগে আমাদেরকে লুডো কিং যে অ্যাপসটি রয়েছে সেটা আমাদের ফোনে ইনস্টল থাকতে হবে। ইনস্টল যদি না থাকে সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে লুডো কিং লিখে সার্চ করলে এক নম্বরেই চলে আসবে। তো আমাদের এখানে ইনস্টল আছে, তাই আমরা প্লে অপশনটাতে ক্লিক করে আমরা সরাসরি খেলতে পারবো। তো খেলার জন্য আমাদের রুম আইডিটি নিতে হবে। তো রুম আইডি 1-2 মিনিটের মধ্যেই অ্যাডমিন দিয়ে দেয়। তো আমরা এখান থেকে রুম আইডিটি কপি করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের রুম আইডি দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আমরা রুম আইডি কপি করে নেব। তো রুম আইডি কপি করে নেওয়ার পর আমাদেরকে আবার হচ্ছে লুডো কিং গেমটিতে চলে যেতে হবে। চলে গেলে এখানে বেশ কয়েকটা অপশন দেখতে পাবেন, তার মধ্যে 2 নম্বর একটা অপশন রয়েছে প্লে উইথ ফ্রেন্ড, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্রিয়েট এবং জয়েন দুটি অপশন রয়েছে। তো আমরা এখান থেকে জয়েন অপশনে চলে যাব এবং আমরা যে টেবিল কোডটি বা রুম আইডিটি কপি করেছিলাম সেই কোডটি এখানে পেস্ট করে দেব। তো আমাদের কোডটি পেস্ট করে ওকে দিয়ে জয়েন রুমে ক্লিক করলে আমরা কিন্তু রুমে জয়েন হয়ে যাব এবং আমরা খেলাতে যুক্ত হয়ে যাব। তো আমি এবং অ্যাডমিন কিন্তু যুক্ত হয়ে গিয়েছে, এখন আমাদের প্রতিপক্ষও যুক্ত হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমরা খেলার জন্য রেডি। তো অ্যাডমিন কিন্তু ম্যাচটা স্টার্ট দেবে। অ্যাডমিন স্টার্ট দেওয়ার পর আপনি এবং আপনার প্রতিপক্ষ কিন্তু খেলতে পারবেন। তো খেলা যখন স্টার্ট হয়ে যাবে তখন অ্যাডমিন কিন্তু লিভ নিয়ে চলে যাবে এবং যে উইন হবে সে কিন্তু গেমের টাকাটা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাডমিন আমাদের ম্যাচটা স্টার্ট করে দিয়েছে। তো এখানে অ্যাডমিন সহ আমরা তিনজন রয়েছি। তো আমাদের খেলা কিন্তু বর্তমানে চালু হয়ে গিয়েছে। তো আমরা যখন পুরোদমে খেলা শুরু করে দেবো তখন অ্যাডমিন কিন্তু চলে যাবে। অ্যাডমিন থাকলেও আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা দুজন খেলবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ম্যাচ অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে এবং আমাদের খেলা অলরেডি চলতেছে। তো অ্যাডমিন দেখবেন খুব শীঘ্রই চলে যাবে এবং আমরা দুজন খেলবো। অ্যাডমিন চলে গিয়েছে, তো আমরা দুজন রয়েছি। এই দুজনের মধ্যে যে জিতবে সেই হচ্ছে টাকাটা উইন হবে। তো কেউ যদি ম্যাচ শেষ করার আগে ব্যাক করে চলে যায় সেক্ষেত্রে যে চলে যাবে সে কিন্তু হেরে যাবে।
আর ম্যাচ যে জিতবে তার হচ্ছে স্ক্রিনশটটা জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রতিপক্ষ চলে গিয়েছে, আমরা হচ্ছে ম্যাচটা উইন করে ফেলেছি। তো উইন করার পর প্রথম কাজ হচ্ছে এটার একটি স্ক্রিনশট আপনার সংগ্রহে রাখতে হবে এবং সেই স্ক্রিনশটটা অ্যাপ থেকে হোক অথবা হোয়াটসঅ্যাপ থেকে হোক অ্যাডমিনের কাছে পাঠাতে হবে। তো অ্যাপস থেকে কীভাবে স্ক্রিনশট পাঠাবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসে চলে আসার পর উপরের দিকে যে ম্যাচগুলো রয়েছে তার উপরের দিকে একটি ফাইল আইকন দেখতে পারবেন। ওই ফাইল আইকন ট্যাপ করলে আপনারা স্ক্রিনশট আপলোড করার একটি অপশন পেয়ে যাবেন এবং আপনাদের রুম আইডিটিও এখানে দিয়ে দিতে হবে। রুম আইডি দিয়ে স্ক্রিনশটটা আপনার গ্যালারি থেকে এখানে আপলোড করে সাবমিট করে দিতে পারবেন। তো সাবমিট করলে অ্যাডমিনের কাছে চলে যাবে এবং অ্যাডমিন হচ্ছে আপনার টাকাটা দিয়ে দেবে। তো আপনারা এইভাবে আপলোড করতে পারেন, এছাড়া সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপেও আপলোড করে দিতে পারেন। তো উপরের দিকে ব্যানার অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলে অটোমেটিক হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে হচ্ছে এই বিষয়গুলো শেয়ার করবেন, আপনি যে ম্যাচটা জিতেছেন তার স্ক্রিনশট এবং রুম আইডি এবং ম্যাচ নাম্বার। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও হচ্ছে অ্যাডমিনের আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আর যে গেমটা অ্যাপসটা সেটাও দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন বা সেখান থেকে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশটটি পাঠিয়ে দিয়েছি এবং আমাদের ম্যাচ নাম্বার রুম আইডি পাঠিয়ে দিয়েছি। তো অ্যাডমিন ওকে বলেছে, উনি আসলে চেক করে আমাদেরকে টাকাটা দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে আমাদের অ্যাকাউন্টে অ্যাডমিন হচ্ছে 200 টাকা কিন্তু উইনিং ব্যালেন্স অ্যাড করে দিয়ে দিয়েছে। তো এখন আমরা এই টাকাটা কিন্তু উইথড্র করে নিতে পারবো। আবার আরেকটা জিনিস করা যায়, এই টাকা থেকে টাকা ট্রান্সফার করে গেমিং ব্যালেন্সে নেওয়া যায় এবং সেটা দিয়ে আবারও কিন্তু গেম খেলা যায়। তো আমরা টাকাটা এখন উইথড্র করবো এবং কীভাবে উইথড্র করতে হয় আপনাদেরকে দেখাবো। এর জন্য প্রোফাইল আইকনে চলে যেতে হবে এবং ওয়ালেটে চলে যেতে হবে। ওয়ালেটে যাওয়ার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল ব্যালেন্স 200 টাকা আছে। তো এই টাকাটা আপনারা চাইলে ট্রান্সফার করে গেমিংয়ে নিতে পারবেন এবং গেমিংয়ে ট্রান্সফারের ক্ষেত্রে সর্বনিম্ন 10 টাকা করা যায়, আর উপরে আপনি যত টাকা খুশি করতে পারবেন। তো আমরা ট্রান্সফার করবো না, আমরা আসলে এটা উইথড্র করব। তো উইথড্রোর জন্য এখানে উইথড্র অপশনটিতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর অ্যাড মানিতে যেরকম অপশন ছিল এখানেও সেম অপশন, নগদ bKash রকেট সিলেক্ট করতে হবে এবং নগদ bKash রকেট যে কোনো একটা নাম্বার দিতে হবে এবং টাকার পরিমাণ দিয়ে উইথড্র অপশনে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রলটা কিন্তু পেন্ডিং রয়েছে, আমাদের ব্যালেন্সটা এখান থেকে চলে গিয়েছে। তো পেন্ডিং মানে হচ্ছে এটা অ্যাডমিনের কাছে রিকোয়েস্ট চলে গিয়েছে, এখন অ্যাডমিন যাচাই বাছাই করে সঠিক প্রমাণ সাপেক্ষে আমাদের টাকাটা কিন্তু আমাদের bKash অ্যাকাউন্টে দিয়ে দেবে এবং এর জন্য খুব অল্প সময় নেবে। আবার কোনো কিছুর প্রয়োজন হলে আপনারা এই কন্ট্যাক্ট অপশন থেকেও কিন্তু সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবেন, বা এখানে বিভিন্ন ভিডিও দেখুন অপশন রয়েছে, সেখান থেকে ভিডিও দেখেও আপনারা অনেক বিষয় শিখে নিতে পারবেন। তো আমাদের বিকাশে অলরেডি টাকা চলে এসেছে, আমরা নোটিফিকেশন দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে যদি ক্লিক করে দিই সেক্ষেত্রে দেখতে পারবেন আমাদের বিকাশে অল্প সময়ের মধ্যে কিন্তু অ্যাডমিন 200 টাকা পাঠিয়ে দিয়েছে। তো আমরা যে ম্যাচ উইন হয়েছে সেই টাকাটা আমরা খুব অল্প সময়ের মধ্যে পেয়ে গিয়েছি। তো আপনারা চাইলেও খুব সহজে এই অ্যাপসটির মাধ্যমে গেম খেলে এভাবে টাকা আর্নিং করে নিতে পারবেন এবং অ্যাডমিনের সাথে যে কোনো প্রয়োজনে কমিউনিকেট করতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই লুডো ক্লাব অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সেই সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো আমি আবারও বলছি, এখানের অ্যাডমিন কিন্তু খুবই রেসপন্সিভ এবং তার হচ্ছে খুবই ভালো বিহেভ। আপনারা তার অ্যাপসটিতে যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট করতে পারেন এবং বিশ্বস্ততার সাথে গেম খেলতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ এবং টেকনোলজি রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।